রাজধানীর মিটফোর্ডে প্রকাশ্যে পাথর মেরে ও কুপিয়ে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে ফরিদপুরের আলফাডাঙ্গা। ১৩ জুলাই রোববার বিকেলে আলফাডাঙ্গা সচেতন নাগরিক সমাজের ব্যানারে এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। একই সঙ্গে চাঁদপুরে মাওলানা আনম নুরুর রহমান মাদানির ওপর মসজিদের ভেতরে হামলার ঘটনাতেও তীব্র ক্ষোভ ও নিন্দা জানানো হয় সমাবেশে। বিক্ষোভ মিছিলটি আলফাডাঙ্গা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স চত্বর থেকে বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরবাজার চৌরাস্তা মোড়ে এসে শেষ হয়। এ সময় বিক্ষোভকারীরা সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যে হাত চাঁদা তোলে সে হাত ভেঙে দাও সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত করেন পুরো এলাকা। সমাবেশে বক্তারা বলেন, প্রকাশ্যে এমন নির্মম হত্যাকাণ্ডের পরও যদি অপরাধীরা ধরা না পড়ে তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। একই সঙ্গে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রশাসনের কার্যকর পদক্ষেপ কামনা করেন। সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা কওমি ওলামা পরিষদের সভাপতি মাওলানা মুফতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রধান উপদেষ্টা মাওলানা তামিম আহমেদ মিলন, পেশ ইমাম মুফতি কুতুবুদ্দিন ফরিদি, মাওলানা রিদওয়ানুন নবী, মুফতি আহসানুল্লাহ সহ আরও অনেকে। এছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামীর আলফাডাঙ্গা উপজেলা সেক্রেটারি SM Hafizur Rahman, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহ সভাপতি মোহাম্মদ হাদি জসিম সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কর্মসূচিতে অংশ নেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।